হ্যাঁ, একটু ছবি আর নেবে না।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো কিছু নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বরিশালে যিনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে থাকেন সবসময়, স্বেচ্ছাসেবক দল বরিশাল মহানগরী সাবেক সভাপতি জনাব মাহবুবুর রহমান পিন্টু আমাদের মাঝে উপস্থিত আছেন। বরিশালের স্বেচ্ছাসেবক দল বরিশালের বিভাগীয় সাবেক সহসভাপতি, সাবেক কমিশনার জনাব কে এম শহীদুল্লাহ আছেন। মোহাম্মদ আব্দুর রহিম সিনিয়র যুগ্ম আহ্বায়ক বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন। সৈয়দ শহীদুল ইসলাম সাবেক সহসাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল, মাসুম বিল্লাহ খান সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক স্বেচ্ছাসেবক দল, জহুরুল ইসলাম বাশার। ওরে আল্লাহ। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন এই পটুয়াখালী কৃতি সন্তান জসিমউদ্দিন শিকদার রানা সাবেক আহ্বায়ক ঢাকা মহানগরীর উত্তর। এছাড়া আমাদের মাঝে আজকে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপকবৃন্দ উপস্থিত হয়েছেন professor doctor Mohammad Mamunur Rashid, professor Mohammad Jamal Hossain, professor doctor Atikur Rahman, professor doctor Mohammad Mahmudur Rahman, doctor Mohammad ABM Saiful Islam, doctor Mohammad Iftikhar Uddin, doctor Abdul Malek, doctor Mohammad Mehedi Hasan Sikdar. সকলকে আমরা সম্মেলন প্রস্তুতির পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন পটুয়াখালীর ঐতিহ্য, কুয়াকাটার ঐতিহ্য, রাখাইন সম্প্রদায়ের রাখাইন নৃত্য এখন আপনাদের মাঝে পরিবেশিত হচ্ছে এবং এর মাধ্যমেই আজকে আমাদের প্রথম অধিবেশন সমাপ্ত হবে। কতক্ষণ পারা যায় ভাই, এত নাম?
এটা তো বলা হয়েছে। হ্যাঁ, না না, তো শেষ হয় নাই তো। সমবেত সাথী বন্ধুগণ, এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন জেডাই কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, আমিনুল ইসলাম মহসিন, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, জসিম হাওলাদার, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, মাহবুব আলম ফরাজি, সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, রাসেল খান, সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মিজানুর রহমান সচিব সম্পাদক কেন্দ্রীয় কমিটি, অলিউল ইসলাম রিয়াজ, সহ অর্থ বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ রেজাউল করিম, নির্বাহী সদস্য স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি, আয়ুব হোসেন শান্ত, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, মোহাম্মদ হাসান, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, খলিলুর রহমান সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, জহুরুল ইসলাম বাসার, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমিটি।
当人卡里的这个叫标中张，让爸爸把你呀呀的这卡，哦，你这把你这把，最后不出的没得卡。当人卡里的这个叫标中张，让爸爸把你呀呀的这卡，哦，你这把你这把，最后不出的没得卡。လောလောလောလပါချွေအောင်လောလပါဘာဘာဘာလပါမောရောဘာလပါလောလောလောလပါချွေအောင်လောလပါဘာဘာဘာလပါမောရောဘာလပါလောနိုင်ခါလေးဒီနိုင်ပေါ်ချူပုံးပြပါမီဒီနိုင်ခါလေးလောနိုင်ပေါ်ချူပုံးပြပါမီ သောခါဒီခီဒီရောဝီဝီပိပုံးနေတဲ့ကိုတူကိုခါလောလောလောလပါကျွဲအောင်လောလပါဘာဘာဘာလပါမောရောဘာလပါလောလောလောလပါကျွဲအောင်လောလပါဘာဘာဘာလပါမောရောဘာလပါလောနိုင်ခါလေးဒီနိုင်ပေါ်ချူပုံးကြပါမီဒီနိုင်ခါလေးလောနိုင်ပေါ်ချူပုံးကြပါမီ သောခါဒီခီဒီရောဟေးဝီဝီကိုနေတဲ့ဟာကိုတူကိုခါ当人卡里的这个叫标东张，让爸爸把你呀呀的这卡，哦，你这把你这把，最后不出မေဒေခာတောင်းရင်ခါလီရီတဲ့တဲ့တော့ပြောင်းတော့တရာတောင်းပါဘောခါညီညီညာယာရီတဲ့ခါအော်ရီတဲ့ပါရီတဲ့ပါရေတို့ကိုချူရီမေဒေခါအော်ရီတဲ့ပါရီတဲ့ပါရေတို့ကိုချူရီမေဒေခါ။
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের রাখাইন সম্প্রদায়ের সর্বশেষ নৃত্য। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মোহাম্মদ জাহিদ হোসেন মোল্লা, সভাপতি বরগুনা জেলা জাতীয়তাবাদী যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন বলছি ফরিদুদ্দিন আহমেদ সাহেব, সহসদস্য স্বেচ্ছাসেবক দল বলছি, রফিকুল ইসলাম জনতার রফিক, সহসাধারণ সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি। এবার নেতৃবৃন্দ একটু উৎসাহ দেন আমাদের শিল্পীদেরকে। সর্বশেষ নৃত্য আমাদের রাখাইন সম্প্রদায়ের সর্বশেষ নৃত্য। এই সামনে এই ফরিদ বসো। এই দেন সঙ্গীত ছাড়েন।
ရာဒီမုတ်တုံမိုရီဝပိုင်ဆုံးကိုတောင်ဝဲရီဆုံးလို့အိမ်ပရင်ကဖွယ်ထမှုရဲ့မိုးဘလို့တဲ့ဟိတ်တဲ့စကန်သိနေရဲရာဒီမုတ်တုံမိုရီဝပိုင်ဆုံးကိုတောင်ဝဲရီဆုံးလို့အိမ်ပရင်ကဖွယ်ထမှုရဲ့မိုးဘလို့တဲ့ဟိတ်တဲ့စကန်သိနေရဲဝါချစ်ခရောလို့လာရဲစီမီရောင်ဆုံးထွဲလို့လွဲပြီးကြည့်ဝဲတစောင်းမုံတစောင်းတိုင်းစီမီတမရိုင်မရိုင်တထိန်မုံလာလူပွေဆောင်နှွေးခဲ့ပရဲဝါချက်ရှိရောလို့လာရဲစီမီရောင်ဆုံးထွဲလို့လွဲပြီးကြည့်ဝဲတစောင်းမုံတစောင်းတိုင်းစီမီတမရိုင်မရိုင်တထိန်မုံလာလူပွေဆောင်နှွေးခဲ့ပရဲတာဝရိနာရိမထမေအာကမိဘုံပြေဝေးလွတ်ကဲမကဲတာရုခေါ်တဲ့လူကျွဲလုံးစုညဲ စီမီထောင်ပန်းထောင်ထမောထောင်ကသွဲပွဲစောနွေရရဲရိဆိုင်လာထုံးစေရူရမပြပရထိမ့်သိမ့်ရဲ့ရခိုင်မုံဟဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲစီမီထောင်ပန်းထောင်ထမောထောင်ကသွဲပွဲစောနွေရရဲရိဆိုင်လာထုံးစေရူရမပြပရထိမ့်သိမ့်ရဲ့ရခိုင်မုံဟဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲရာဒီမောတော့မိုရီဝပိုင်ဆုံးကိုတာဝဲရီဆုံးလို့အိမ်ပြန်ခဲ့ဖို့ဟဲထမို့ရဲ့မိုးကလို့တဲ့ဟိတ်တန်စကန်သိနေရဲဝါကျွဲရှင်ခရောင်းလို့လာရဲစီမီရောင်ဆုံးထွန်းလို့လွမ်းပြီးကြည့်ဝဲတစောင်းမုံတစောင်းတိုင်းစီမီတမရိုင်မရိုင်တထိန်မုံလာလူပွေဆောင်တွေခဲ့ပရင်တာဝရင်နာရီမန်ထနဲ့အာလာမိဘုံပြေဝီလွတ်ကဲမကဲတာရုခေါ်တဲ့စပူကျွမ်းလို့စီမြဲစီမီထောက်ပန်းထောင်သမောထောက်ကတဲ့ပွေစောနေရရဲရိဆိုင်လာထုံးစေရရမပြပရထိမ့်သိမ့်ရဲ့ရခိုင်မုံဟဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲစီမီထောက်ပန်းထောင်ထမောထောက်ကတဲ့ပွေစောနေရရဲရိဆိုင်လာထုံးစေရရမပြပရထိမ့်သိမ့်ရဲ့ရခိုင်မုံဟဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲဒေဝကျွဲလွယ်တစောင်းပုံလာဟိမဲ
পটুয়াখালী শিল্পী গোষ্ঠী অনুরোধ করেছেন তার আরেকটা নৃত্য পরিবেশন করার মাধ্যমে শেষ হবে, একটু সহযোগিতা করুন। আর আমাদের দ্বিতীয় অধিবেশন ঠিক 2টায় শুরু হবে। আমাদের যারা সম্মানিত অতিথি আছেন এবং উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, আপনারা কিন্তু ঠিক 2টায় উপস্থিত থাকবেন, কারণ পরবর্তী কার্যক্রমে প্রথমেই আপনাদেরকে আমাদের প্রয়োজন হবে। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আমাদের সাথে যুক্ত হওয়ার আগেই আমরা কিন্তু আমাদের সকল বক্তৃতা শেষ করতে আমরা চাই।
চেয়ারম্যান উপস্থিত হলে যদি কোনো নেতৃবৃন্দ বক্তব্য থেকে বাদ পড়েন তাহলে আমাদের ক্ষমা করবেন। সুতরাং আগেই আমরা অল্প অল্প করে শেষ করতে চাই। এখন সর্বশেষ নৃত্য পটুয়াখালী শিল্পগোষ্ঠী।
বাংলাদেশের হৃদয় হতে জাগ্রত এই জনস্রোতে আমরা দেখি সামনে চলার দিন আসে।
দৃষ্টি জুড়ে দেশ,
দৃষ্টি জুড়ে দেশ,
আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে। চিরসত্যের উজ্জ্বলতায় দাঁড়িয়ে
বিশ্বের দিকে দিলাম দুহাত বাড়িয়ে,
চিরসত্যের উজ্জ্বলতায় দাঁড়িয়ে
বিশ্বের দিকে দিলাম দুহাত বাড়িয়ে,
সম্ভাবনার দুয়ারে মুক্ত আলোর জোয়ারে
যাচ্ছে জীবন অন্তবিহীন বিশ্বাসে।
দৃষ্টি জুড়ে দেশ, দৃষ্টি জুড়ে দেশ, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে।
শত হিংসার অন্ধ আধার সরিয়ে,
শান্তির গানে দেবই জগৎ ভরিয়ে,
শত হিংসার অন্ধ আধার সরিয়ে,
শান্তির গানে দেবই জগৎ ভরিয়ে।
এই শপথের প্রকাশে পূর্ব কোণের আকাশে
ডাক পাঠালাম সূর্যোদয়ের উদ্ভাসে, বাংলাদেশের হৃদয় হতে জাগ্রত এই জনস্রোতে আমরা দেখি সামনে চলার দিন আসে।
দৃষ্টি জুড়ে দেশ,
দৃষ্টি জুড়ে দেশ,
আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে, আমরা এলাম সৃষ্টি সুখের উল্লাসে।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকে অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়ার অনুমতি ক্রমে এখনই আমরা আমাদের এই অধিবেশন আমরা সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের নামাজ এবং দুপুরের খাওয়ার পর ঠিক 2টায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। সবাইকে নির্দিষ্ট সময় এসে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের জেলার নেতৃবৃন্দ এখন সম্মানিত মঞ্চে যারা অতিথি আছেন তাদেরকে নিয়ে তারা নামাজ এবং মধ্যাহ্ন বিরতির জন্য নির্দিষ্ট জায়গায় তারা চলে যাবেন। সবার সহযোগিতার জন্য আবারও সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া, সদস্য সচিব শ্রেয়াংশু সরকার, কুর্তি সরকারের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ। ইনশাল্লাহ 2টায় আবার দেখা হবে।